গত দুই বছর পূর্বে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বোয়ালধার গ্রামে একটি পুকুরে অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে নিজের বাড়ির মাটি ভরাট করেন সলেমান ও জবাইদুর নামে দুই ব্যক্তি। ড্রেজার দিয়ে অতিরিক্ত মাটি উত্তোলনের ফলে দুই বছর পর পুকুরের পাড় ধসে পড়ে। এতে প্রতিবেশী কৃষক ফজলে আলমের প্রায় দুই শতক জমির মাটি পুকুরে বিলীন হয়ে যায়। ধসে পড়ে যায় তার দু থেকে তিনটি বাঁশের থোপ। ক্ষতিপূরণ চাইতে গেলে উল্টো হুমকি ধামকির শিকার হন বলে অভিযোগ করেন ফজলে আলম। স্থানীয়ভাবে বিষয়টির মীমাংসা চাইলেও তা সম্ভব হয়নি।
আমাদের জমি এই যে গত গত আষাঢ়ে একটা থোপ পড়িয়ে, এই আষাঢ়ে ফিরে একটা থোপ পড়ল, আরও পূর্বে।
কার নামে দিতে আমরা তারপর দেখুন যেটা করো করো
এখন এই জমি আমরা ওরা খালি ডিক্লার দিচ্ছে কি কত গিলা বাস পড়ছে পড়ুক, আমরা তো জমি আছে, আমাদের বাস আছে, বদল দিব স্যার, আমি বদল দিব না।
এই যে আমার এখান থেকে
আর জমি এটা খুঁজিয়ে সলেমান আলী আর পিতা কুতুব আলী আর ছেলে একটা জবেদুর, ওই মেশিন দে ডেল্টা মেশিন না কি করতে বলা, তো দুই তিন বিঘা মাটি ভরিয়ে ওই মাটি জানে এইখানে বালি বালি উঠা মাটি উঠা।
কোনটা পড়বে যখন আমরা আসছি, যখন খুঁজছিলাম তখন খুঁজছিলাম এক মাথা তার বিশ ফিট আছে শুরুটাতে।
ওরা খালি ধমক কি আমাদের বাস আছে, জমিকে তাহার পড়তে পড়ুক, আমরা বদল দিব স্যার, বদল দিব না, আমি আমি আমার ক্ষতিপূরণ দিব।
তখন পড়বে, তখন দেখা যাবে এটা।
মোর কথা এইটাই যে আমার বাস আস্তে আস্তে আ পড়ে যাবে। আমার জমি ধরিল দুই শতক আড়াই শতক মাটি পড়ে গেছে, আমাদের এই দশ শতক মাটি আছে, দশ শতকের ভিতরে দুই আড়াই শতক পড়ে গেছে মাটিখান।
এই যে মানে না সীমানা তো আমরা খুঁজি না, তখন আজ যে খুঁজেছিলাম
এখানে আমার তুলি লোক বাসে খুব দিলা গেল, আরও যাবে।
বিয়ে দেওয়ার পর তখন এইভাবে তখন হুবড়ে পড়ে যাচ্ছে। ওরা যদি বাধা, ওরা যদি বলতে যায় লাঠি ছোটে আমার বাইরে দুই দিন এখনই বলে না, মার দিলে আমার আমার পর এত নেশা খালি সবসময় বলি আমাকে মার দিবে না হবে, মার দেওয়া যায় লাঠি ছোটালে বাইরে হয়।
কথা বলতে না এখনই মাঠ দিলে শিখবে বলে ওরা মাঠ দুয়া হেঁকে যাও মা, সবার পর মাঠ দুয়া হেঁকে যায়।
এই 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 বাবুল জমিদিন সবাই আমাকে সবসময় কোনো বললেই কোনো বেড়াক ধরো, ক বেড়াক ধরো, ও ডাঙা মারো। এই এই জন্য আমরা ওরকম না বলে আমরা আইনে আসবো দেবো। আর আমরা আমরা চাই এই জমিটা আমাকে ভোট করে দেবে, আমার জমি ওর জমি আমি নেবো না, আমার ও আমার জমি ও নিজের ভোট করে।
এ বিষয়ে বাবুল নামে একজন জানান, তিনি ওই অবৈধ ড্রেজার মেশিন দিয়ে চল্লিশ হাজার টাকার বিনিময়ে নিজের বাড়ির মাটি ভরাট করেন। তার দাবি, জমির মালিক সলেমান ও জবাইদুর হলেও পুকুর খননে জড়িত ছিল মিলন ও আকবর নামে দুই ব্যক্তি।
আমরা যখন এটা খুঁজছিলাম চার বছর হলো খুদার, এরা বলছে দুই বছর, এটা হলো চার বছর খুদার, চার বছর পা চার বছর পাঁচ বছর রানিং চলতেছে।
কি দিয়ে খুঁজছেন ওটা?
আর ডিজাইন মেশিনটা আমরা যখন আসছিলাম এখানে, এটা আমাদের গ্রামের প্রথম, এটা অনেক লোক আসছিল, এরা কেউ বাধা দেয় না, এরা কেউ কিছু বলে নাই। এরা এরা আসার আট দিন পরে ক্ষুধা শুরু হয়েছিল। আট দিন আমার চাচা নিয়ে আসছিল এরা ক্ষুধার জন্য। আমার ভগিনপতি এরা খুঁজে বাইশ শতক মাটিতে ভরাট করছে। ভরাট করার পরে এটা আমার বাবার সোলেমান আলী নিজের জমি, সোলেমান আলী আর সিরাজুলের আর এটা ড্রেজার মেশিন নিয়ে আসছিল মিলন আর আকবর, এরা নিয়ে আসে, এদের নিজের জমিতে ভরাট করছে।
কার জমিতে খুঁড়তেছিলেন? নিজের জমিতে খুঁড়তেছে।
তারপর আমি আমার ভাই আমাকে বললো, তো ওটা যদি এরা কম টাকা হয় তাহলে তোমার জমি, আমাদের জমিটা ভরাট করে নাও, আমাদের চল্লিশ হাজার টাকা দিয়ে আমার আমি আমিও তো আবার ভরাট করে নিচ্ছি। তারপর এর এর চা এর যা অভিযোগ করছে তার ভাই হবে, এরা একটা বড় দিঘি মনে আছে। এরা বলছিল যদি যদি কোনো কোনো যদি কোনো দিক যদি হবরে দেয় তাহলে এটা আমরা দেখব, এর ভাই বলছিল যারা অভিযোগ করছে।
আসলে ভাই বলছেন ওটা তো অতিথি।
আর আরেকজন নিচে লিটন নামে, এ আবার ধরেন এ আবার পাঁচ শতক জমি ভট করছে। আমরা চারজন জমিটার এই এটা দিঘিটা জমি চারজনকার আমরা মাটি দিচ্ছি এখান থেকে।
আচ্ছা, এখন হচ্ছে ওদের ক্ষতি হয়েছে কিনা বা ওদের জমির দিকে গেছে কিনা পুকুরটা?
এদের জমি গেছে, একটু গেছে, ধরেন তিন ফিট তিন ফিটের হ্যাঁ তিন ফিটের মধ্যে গেছে,
গেছে।
বাজার কি কোনো উল্টে পড়ছিল এখানে?
তিনটা বাস পড়ছে।
অভিযুক্তদের বাড়িতে গিয়ে তাদের সাথে কথা বলার চেষ্টা করলে তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। নিরুপায় হয়ে কৃষক ও ভুক্তভোগী ফজলে আলম পনেরো বিশ দিন পূর্বে বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। তবে অভিযোগের এতদিন পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানান তিনি। ক্ষতিগ্রস্ত ফজলে আলম চান তিনি দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও ক্ষতিপূরণের সুষ্ঠু সমাধান।